আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা জিপসাম ডেকোরেশন করার কথা ভাবছেন অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না, কেননা আজকের ভিডিওতে জিপসাম ডেকোরেশন ধারা সিলিং এর কাজ আপনাদেরকে দেখাবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা যদি আপনাদের বাসা বাড়ি কিংবা অফিসে এই ধরনের সিলিং এর কাজ করাতে চান সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে এবং কি কি কন্ডিশন রয়েছে এই কাজগুলো করানোর জন্য। তো এই কাজগুলো করেছে কিন্তু নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এগুলো তো আপনি নিজ হাতে করেছেন তাই না?
জি ভাই, আমরা এটা নিজ হাতে করেছি।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা কোথায় অবস্থান করছি?
এটা ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট।
আচ্ছা, ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট। কেউ যদি ঢাকার বাইরে করাতে চায় সেক্ষেত্রে করা যাবে?
জি, আমরা সারা বাংলাদেশের কাজগুলো করি 64 জেলায়।
আচ্ছা আচ্ছা, দর্শক ওনারা কিন্তু 64 জেলায় এই কাজগুলো করে থাকে, আপনাদের যেখানে খুশি নিয়ে আপনারা কাজ করাতে পারবেন, সমস্যা নাই। আর আমি লাইটটা অফ করে রেখেছি কারণ হচ্ছে গোল্ডেন কালার লাইট আসলে ক্যামেরার সাথে যায় না, ক্যামেরা কাবাকাবি করে। তারপর আমি একটু জ্বালায় দেখাচ্ছি, দেখেন লাইট জ্বালালে কিন্তু খালি চোখে অনেক বেশি সুন্দর লাগে, হ্যাঁ, বাট ক্যামেরা এই লাইটটা কিন্তু কাঁপিয়ে দেয়। যাই হোক, আমি লাইটটা অফ করে দিলাম। তো এই কাজগুলো করাতে ভাই খরচ কেমন আসতে পারে আসলে?
এই কাজগুলো করাইতে হলে 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
280 টাকা পার স্কোয়ার ফিট, কালার সহ আর জালি কাটিং সহ, মানে জালি কাটিং বলতে এগুলো আর কি, হ্যাঁ, ভিতরে যে জালিগুলো দেখতে পাচ্ছেন।
জি, কালার সহ কমপ্লিট, জালি কাটিং সহ। জি জি, এই ভিতরে যে জালি কাটিং গুলো আছে এগুলো সহ।
আচ্ছা, 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি,
এটা কি যে কোনো কালার করা যাবে?
যে কোনো কালার করা যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার করতে পারবেন, মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট। এটাতে কিন্তু হোয়াইট করা আছে, আপনারা এনি কালার আপনাদের পছন্দ মতো কালার করতে পারবেন।
জি, এটা হোয়াইট করা।
অনেকে মনে করতে পারেন ভাই এটা কি শুধু একটা ডিজাইন? না ভাই, হাজার হাজার ডিজাইন রয়েছে নাইম ভাইয়ের কাছে।
জি, আমাকে পেজে হাজার হাজার ডিজাইন আছে পেজে।
আচ্ছা, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ডিজাইনগুলো দিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, ছবিগুলো দিতে পারবে, হ্যাঁ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
এটা 30 বছর গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি।
জি, এই রিপ্লাই গ্যারান্টি 30 বছরের ভিতরে যে কোনো সমস্যা হয় সব আমরা করে দেবো।
আচ্ছা, 30 বছরের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয়, রং খসে পড়া বা ভেঙে পড়া, সেক্ষেত্রে কিন্তু ওনারা এগুলো সলভ করে দিবে। আর এগুলো কি সাধারণ কোনো সিমেন্ট নাকি অন্য কোনো পাউডার?
এটা জিপসন পাউডার, থাইল্যান্ডের।
জিপসাম পাউডার, যেগুলো থাইল্যান্ড থেকে আসে সরাসরি।
জি, থাইল্যান্ডের 90।
BK20 না কি জানো নাম, BK90, আমি এর নাম মনে নাই। এই ধরনের পাউডার দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়, খুবই হার্ড এই পাউডার গুলো। এবং দেখতে পাচ্ছেন এগুলো বিশেষ করে দেশের বাইরে বেশি ইউজ করা হয়, হ্যাঁ।
জি
তো এগুলো অবশ্যই করতে পারেন 280 টাকা পার স্কোয়ার ফিট, একদম রং সহ। লাইট তার এগুলো কিন্তু মালিককে বহন করতে হবে, ওকে।
জি,
পাশাপাশি আমরা যে প্রথমে আরেকটা সিলিং দেখছিলাম ওইটা নিয়ে কথা বলি।
এটা সিলিং আছে।
এটা কিন্তু ভিন্ন একটা ডিজাইন, ভিন্ন একটা রঙে, ইচ কালার আমরা বলতে পারি, এবং যে কোনো কালার, এনি কালার আপনারা করতে পারবেন অনলি 280 টাকা পার স্কোয়ার ফিট। হাজার হাজার ডিজাইন রয়েছে, নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ডিজাইনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু ওনাদের মাধ্যমে কাজগুলো করে নিতে পারবেন। যদি এ ধরনের কোনো গ্যাপ থাকে বাসা বাড়ির ভিতরে, এই কাজগুলো আপনারা করাতে পারবেন। বা লাইটটি একটু অফ করে দেন, হ্যাঁ, কারণ গোল্ডেন কালার লাইট ক্যামেরার সাথে আসলে যায় না। এই দেখেন কত সুন্দর লাগতেছে, হ্যাঁ, খালি চোখে কিন্তু লাইটগুলো কাঁপে না, জাস্ট ক্যামেরাতে কাঁপানো দেখা যায়।
জি
এগুলো কিন্তু করতে পারবেন। এটাও মেবি 280 টাকা পার স্কোয়ার ফিট পড়ে গেছে না?
জি
280 টাকা হলে আপনারা কিন্তু এই ধরনের কাজগুলো করাতে পারেন। পাশাপাশি টিভির ক্যাবিনেট, জানালার গেট, জিপসাম জগতের যত ধরনের কাজ আছে সব কাজ কিন্তু নাইম ভাই করে থাকে, তাই তো?
জি জি,
আচ্ছা, পাশাপাশি আসলে গেটের বাইরে আরেকটা কাজ দেখাচ্ছি, এই যে দেখেন, এই কাজগুলো কিন্তু করাইতে পারেন।
আমাদের এই ছোট্ট একটা কাজ আছে গেটের বাইরে,
এগুলো কত করে পড়ে ভাই?
এটা টোটাল ৮,০০০ টাকা খরচ গেছে কালার সহ।
৮,০০০ টাকা কালার সহ ৮,০০০ টাকা খরচ হচ্ছে এটা, হ্যাঁ, কালার সহ। আপনারা চাইলে কিন্তু এরকম গেটের সামনে বা যে কোনো গ্যাপ, কোনো স্পেস, খালি স্পেসে কাজগুলো করাইতে পারেন। বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আসলে একটা ফ্ল্যাটে কিন্তু সকল ধরনের ডিজাইন দেখানো সম্ভব না, হ্যাঁ, আপনারা অবশ্যই যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আসলে ওনারা কাজগুলো করে দিতে পারবে
জি, আগামীতে আমাকেও ভালো আরো ভিডিও আসবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সামনে যখন নাইম ভাই আরো বিভিন্ন আসলে ফ্ল্যাটে আপনার কাজ হ্যান্ড ওভার করবে, আমরা যাব, গিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
জি
তাছাড়া ভিডিওর আশায় বসে থাকলে হবে না, আপনারা একটু যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বিগত দিনে যে ডিজাইনগুলো কাজ করেছে প্রয়োজনে ভিডিও করে আপনাদেরকে পাঠাবে, হ্যাঁ, পাঠানোর মাধ্যমে যদি পছন্দ হয় আপনারা কাজগুলো করাইতে পারবেন।
জি,
আপনাদের অফিসটা যেন কোথায়?
মিরপুর ১ নাম্বার গুদারাঘাট।
মিরপুর ১ নম্বরে গুদারাঘাটে। মিরপুর ১ নম্বর গুদারাঘাটে যদি আশেপাশে কেউ থাকেন অবশ্যই সরাসরি আপনাদের অফিসে চলে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আবারও ডিজাইনটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো যদি আপনারা বিভিন্ন কালারে রং করেন বা বিভিন্ন কালার করেন সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ফুটে উঠবে।
জি,
আর লাইট জ্বালালে তো আরো বেশি ভালো লাগে। আমরা লাইট ছাড়া ভিডিও করছি কারণ গোল্ডেন কালার লাইট ক্যামেরার সাথে আসলে যায় না, ক্যামেরা কাঁপাকাঁপি করে, হ্যাঁ। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে আপনারা কাজগুলো করাতে পারবেন।
কাজগুলো করাইতে পারবো।
তো কথা বাড়াবো না ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লেগেছে, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।